আমার মানে কষ্ট এই জায়গায় যে আমার ভাবতো মডেল, তো আমি যে সিঙ্গার বা সুরকার এটা জানতো না। কঠিন গান বানানো আমার কাছে খুব ইজি।
মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে।
গোসল করতেছে, আজকে সুর আসছে, গোসলের মাঝখানে মোবাইলটা নিয়ে রেকর্ড করে স্টুডিওতে এসে এটা ই করে ফেলছে। নিজের জীবন থেকে অ্যাকচুয়ালি আমি গান করাচ্ছি, মানুষের জীবন চিন্তা করে আমি গান করি।
প্রতিটা গানের পিছনে থাকে এক একটি গল্প। আজ স্টার ফেজে জানবো সেই গল্পগুলো। পুরো সময় জুড়ে আমি সজল খান আছি আপনাদের সাথে এবং আমার সাথে আছে দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী তানজীব সারোয়ার। তানজীব ভাই, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। যেহেতু নতুন একটি বছর, নতুন একটি জার্নি শুরু হলো, কি মনে হয় বছরটা আসলে কেমন হতে পারে?
আলহামদুলিল্লাহ ভালো, শুরুটা খুব ভালো ছিল সব মিলিয়ে। সো I hope সবারই ভালো যাক, আমারও ভালো যাক, এই আশায় প্রত্যাশা করি।
আমরা আসলে স্টার ফেজে জানার চেষ্টা করি যে প্রতিটা মানুষের পিছনের গল্প, অর্থাৎ আপনি যেমন গান করছেন, গানের পিছনে একটু গল্প আমি একটু জানার চেষ্টা করব। সেটা হচ্ছে যে গানের এই জার্নির শুরুটা কেমন ছিল?
শুরুটা অনেক কঠিন ছিল ফ্যামিলি থেকে এভাবে করে, কারণ আমি পুরো প্রথমে আমি গান গুড লিসেনার, বাট আমি কোনোদিন ভাবি নাই যে গান গাবো, গান লিখবো, শুরু করবো। বাট ছোটোবেলা থেকে ক্রিয়েট করার ব্যাপারটা আমার খুব পছন্দ, মানে গতানুগতিক সবাই যেটা করতেছে আমি চাই যে ভিন্ন কিছু করতে আর কি। সো ওইখান থেকে ছোটোবেলায় একরকম স্কুল লাইফে একরকম লাইফ ছিল আমার, তারপর দেন স্কুল লাইফ থেকে বেরোনোর পর কলেজ লাইফে একরকম ছিল। সো ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাপার ছিল। অ্যাথলেটিক ছিলাম, খেলাধুলা করতাম প্রচুর, খুব ডাম ক্রিকেটে ছিলাম এলাকায়, এই ব্যাপারগুলো। সো সেইখান থেকে আমি গান বের করে গানের চিন্তা ভাবনা করি যে গান করবো, গানের সুর কথা, কিন্তু গান গাবো এটা চিন্তা করি নাই, সুর কথা করবো। করলাম মেঘমিলন গানের সুর, অন্দরমহল প্রথম অ্যালবামে। দেন আম্মুকে বললাম যে আমি গান তো অনেক সবাই আসে থাকে না আশেপাশে যে ভাই ব্রাদার বা যারা শুভাকাঙ্ক্ষী, তারা বললো যে আমি গান গাই, আমি গান গেলে হয়তো। তা আম্মু বললো তুমি গান গাবা, গান শিখতে হবে। তো গান শিখতে চাই, প্রথমে ফার্স্টে বাফায় ভর্তি করে, তো কিছুদিন এখানে শিখি, সেক্ষেত্রে দুষ্টামি বেশি করতাম আর কি, তার কারণ আমার গান চিন্তাভাবনা ছিল না। দেন ওই ক্লাসের মধ্যে ম্যাডাম নজরুল সঙ্গীত শেখাচ্ছিল, নজরুলই ভর্তি হয়েছিলাম প্রথমে। তা আমাকে ম্যাডাম, আমি দেখেছি থাকে না পিছনে বেঞ্চে বসে দুষ্টামি করতে, আমাকে দুষ্টামি করতে দেখে ম্যাডাম বলো এদিকে আসো সামনে। তো বললাম জি ম্যাডাম। বললো যে এই গানটা গায়ে শোনো যেটা গাইলাম। তো আমি ন্যাচারালি গায়ে ফেললাম। তো বললো তুমি তো কেমন ওইদিকে দুষ্টামি করতেছো, গানটা কখন শুনলাম বা কী করলাম? ম্যাডাম শুনে আমার কেন জানি গায়ে ফেলছি আর কি।
তুমি যদি লেগে থাকো তোমার ভয়েস একটা মেলোডি আছে, তুমি সামনে খুব ভালো করতে পারবে। তো ওই আমার মাথায় আসে যে ফ্রেন্ডরা বলার ম্যাডামের বলার মধ্যে অনেক পার্থক্য অবশ্যই আছে। সেখান থেকে আর কি আমার ইন্সপিরেশন।
জার্নিটা তো অনেক বড়।
হ্যাঁ
তো প্রথম গান রেকর্ডিংয়ের ওই দিনটার কথা স্মরণ আছে কিনা? কেমন ছিল আসলে মুহূর্তটা?
হ্যাঁ অবশ্যই। প্রথম গান রেকর্ড অনেকে ভাবে যে মেঘমিলন, কিন্তু ওই অ্যালবামের প্রথম গান রেকর্ড করেছিলাম কন্যা, কন্যা তুমি শুনে যাও পিছুটাকে সারা দাও। সো রাফা অ্যাভয়েড রাফা ভাই মিউজিক করছে, এটা অনেকে জানে অনেকে জানে না, বাট এটা মিউজিক অ্যাভয়েড রাফা ভাইয়ের করে ওই অ্যালবামটা পুরো সব গানের। তো সেখান থেকে আমি জার্নি শুরু। তো রাফা ভাইয়ের স্টুডিওতে কন্ডেন্সার মাইক ওই দিন নষ্ট ছিল আর কি। সো ড্রামসের যে মাইক্রোফোন স্টিকের মতো লম্বা, সেটা রাফা ভাইয়ের চুলের ব্যান্ড দিয়ে বেঁধে সেটা ওই কন্যা গানটা আমি ওই মাইকটা দিয়ে রেকর্ড করছিলাম। আমার এখন মনে আছে, ছবিটা আছে। সো ওইটা ওই দিনের কথা আসলে ভোলার মতো না যে প্রথম গান প্রথম রেকর্ডিং আমি আসলে ঠিকমতো গাইতে পারবো, কারণ লাইভ গাওয়া বা খালি গলা গাওয়া, রেকর্ডিং সবচেয়ে টাফ আর কি। রেকর্ডিং করাটা খুবই টাফ একটা জিনিস, মানে যে কোনো ক্ষেত্রেই, যে কোনো টেক দাও, গিটার, ড্রামস, বেস গিটার, যে কোনো কিছুতে মানে রেকর্ডিং করাটা হচ্ছে সবচেয়ে টাফ, কারণ হচ্ছে কম্পিউটারের ক্লিকের সাথে গাওয়া বা প্লে করা ডিফিকাল্ট। তো প্রথমটা আমি খুব মানে এনজয় করছি আর কি, মানে ভয় পাওয়ার চেয়ে এনজয় করছি জন্যই আমার মনে হয় যে জিনিসটা আউটপুটটা ভালো আসছে।
তানজীব ভাই, অনেক গান তো গাওয়া হয়েছে, আপনার জীবনের কোন গানটি আপনি মনে করেন যে আপনার জীবনের জন্য টার্নিং পয়েন্ট ছিল?
প্রথম গান তো মেঘমিলন, কিন্তু সমস্যাটা ওইখানে ছিল না। সমস্যা হচ্ছে মেঘমিলনের পর দিলাম আর কিছু বোঝে না, সুপার মানে সবাই খুব পছন্দ করছে, হিট, সুপার হিট হয়েছে। দেন হচ্ছে মিথ্যা শিখালি। দিলামার পর্যন্ত মানে যে কটা মিউজিক ভিডিও করছি, মানে কোন মেঘমিলন প্রথম মিউজিক ভিডিও, মানে প্রথম ইন্ডাস্ট্রিতে আমার লুকে আসা। আমি মিউজিক ভিডিও করতে চাই নাই, ও তারই অংশ ভাই আমার তো বেশিরভাগ মিউজিক ভিডিও তারই করা, তারপর রায়হান রাফির। সো যখন করি আর কি, অংশু ভাইরে বলি যে আমি তো মডেলিং করবো না, আপনি ফার্স্টে বলছি আমি গান গাওয়ার চিন্তা করিনি, সুর কথা, পরে গান গাইলাম, মডেলিং করার তো চিন্তাই নেই আমার। তো অংশু ভাই বললো না, তোমার মধ্যে একটা চঞ্চল ব্যাপার আছে, তুমি পারবা। তো ওইটাও আমি মেঘমিলন কেমনে জানি কনফিডেন্সলি মানে এনজয় করে করে ফেলছি। এরপর সবাই আমাকে স্ক্রিনে দেখতে চাইছে, তো কন্যা, তারপর হচ্ছে নয় গোচর, তারপর দিলামার, এই টাইমটা পর্যন্ত সবাই জানতাম আমি গানের model, I am not the singer. আমাকে অনেকেই দেখতে দেখে বলতো ভাই আপনি দিলামার মডেল না, আমি বললাম ভাই আমি সুরকার, আমি গীতিকার, আমি সিঙ্গার। এখন তো জনে জনে তো এটা বলা সম্ভব না। মিথ্যা শিখালি গানটা এসা সবাই জানতে পারে যে না, he is a singer, composer, lyricist. এটা মিথ্যা শিখালির সময় এসে ইন্ডাস্ট্রির মানুষ বা যারা আছে সবাই ক্লিয়ার হয় যে না, আসলে সিঙ্গার। এর আগ পর্যন্ত আমার মানে কষ্ট এই জায়গায় যে আমার ভাবতো মডেল, তো আমি যে সিঙ্গার বা সুরকার গীতিকার জানতো না। তো মিথ্যা শিখালির টাইম থেকে মানে ইন্ডাস্ট্রি প্লাস আমাদের মানে অডিয়েন্স, মানে শ্রোতা দর্শক সবাই ওই দিক থেকে টার্নিং পয়েন্ট বলবো 2016 সাল। আবার 2016 সালে আরও অনেক ঘটনা, 2016 সালে আমার বাবা মারা যায়। আবার এই দিক দিয়ে মিথ্যা শিকারির জন্য আমি প্রথম আলোতে নমিনেশন পাই, প্রথম নমিনেশনই প্রথম আলো, ঠিক আছে। সো এইটাও অনেক বড় পাওয়া। আমি বলবো ওই টাইমটা আর কি, ওই গানটা না, ওই টাইমটা হচ্ছে টার্নিং পয়েন্ট ছিল একটা আমার।
আচ্ছা, অনেকে হচ্ছে যে নিজের জীবন থেকে অনেকেই বলে যে গানের কথাগুলো চলে আসে। আপনার কি কখনো এমন হয়েছে যে নিজের জীবনের অভিজ্ঞতা থেকে কোনো গান আপনার সেই গানের কথায় চলে এসছে?
নিজের জীবন থেকে অ্যাকচুয়ালি আমি গান করাচ্ছি, মানুষের জীবন চিন্তা করে আমি গান করি। যে মানে লাইক আপনি একটা গল্প বললেন আপনার জীবন নিয়ে, আমি ওইটা নিয়ে চিন্তা করবো যে এটা একটা ফ্যাক্ট বা এটা একটা, কারণ আমার কাছে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সবচেয়ে বেশি লাগে যে কঠিন গান বানানো আমার কাছে খুব ইজি, আমার কাছে পার্সোনালি, কিন্তু সহজ কথায় সহজ সুরে সহজভাবে গান গেয়ে মানুষের কাছে যাওয়া সহজ, কিন্তু এই গান বানানো অনেক কঠিন, ঠিক আছে। সো আমার লাইফ থেকে যদি বলি যে আমি কোনো গান নিছি নাকি, সেটা নিছি হচ্ছে এক শহর ভালোবাসে, তোমার এলোমেলো চুলে আমার সাদা মনে। সো এইটা আমি যখন প্রথম জীবনে একটা স্কুল লাইফ কলেজ লাইফের টাইমে একটা প্রেম থাকে না, ওরকম একটা প্রেমের মানে বাতাস ছিল, মানে বাতাস ছিল গায়ের মধ্যে আর কি, মানে হাওয়া লাগছিল আর কি। সো ওইখান থেকে আর কি তখন লাইনগুলো লিখলাম যে তোমার এলোমেলো চুলে আমার সাদা মনে, হারিয়ে যেতে চাই কোনো হুটতলা রিকশায়, ঠিক আছে, এক মুঠো প্রেম নিয়ে আমার শূন্য পকেটে, হারাতে দিতে হয় অচেনা গলিতে, এরকম আর কি। আমি কথা গুছাই বলতে পারি না, গান গাইতে পারি, কথা বলতে গেলে একটু আটকাই। সো ওইটা এরকম যে চিন্তা করে যে আমাদের একটা লাইফ থাকে না, যে আমাদের পকেটে এরকম টাকা নেই কিন্তু ভালোবাসা আছে, ডেডিকেশন আছে, ওইটা আমার জীবন থেকে আমি বলে নিচ্ছি। আমি
গানের ক্ষেত্রে রোমান্টিক গান না দুঃখের গান, কোনটা বেশি পছন্দ?
স্যাড রোমান্টিক, মানে দুঃখের সাথে রোম্যান্স আর কি।
দুঃখের ভিতর থেকে মানে রোমান্সটা পাওয়া যায় এমন কিছু?
লাইক আপনি দেখেন যে ডুবে ডুবে ভালোবাসি তুমি না বাসলো আমি বাসি, কথাটা কিন্তু রোমান্টিকও আবার স্যাডও কথা, কিন্তু তুমি না বাসলো আমি বাসি, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, না পাওয়ার একটা যন্ত্রণা আছে। আপনার এরকম কখনো হয়েছে যে মাইক হাতে আপনাকে দেয়া হয়েছে বা আপনি কিছু এমন কিছু বলতে বলা হলো, আপনি কি বলবেন?
মাইক হাতে আমি স্টেজে উঠলে আমি জাস্ট বলি যে মানে স্যালুট দেই, আসসালামু আলাইকুম, আমরা গানে যাই, গান গাইতে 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 গান শেষ স্টেজে নেমে চলে আসি। মানে আমি মাইকে মানে ক্যামেরার সামনে বা মাইকে স্টেজে কম কথা বলি, খুব একটা কথা বলতে পারি না আর কি, বলি না আর কি।
এক শব্দে আপনার কাছে সঙ্গীত কি?
সঙ্গীত হচ্ছে আমার কাছে আমার ভালোবাসা, আমার ইমোশন, আমার মনের খোরাক, এভরিথিং আর কি সঙ্গীত।
হেডফোন নাকি লাইভ ব্যান্ড?
লাইভ
গলার যত্নে চা না কফি?
রচা।
ভ্রমণ করতে করতে গান লেখা কখনো হয়েছে?
ভ্রমণ করতে করতে আমি কখনোই গান লিখি নাই। আমার সবসময় বাসার স্টুডিও, ছাদ, বারান্দা, লিফট, ঠিক আছে, সিঁড়িঘর, ওয়াশরুম, এগুলো হচ্ছে আমার গান লেখা টেখা। হঠাৎ করে চলে আসবে, হঠাৎ করে আমি কিবোর্ডে বসে পড়ি। এগুলা আমার যদি একটা জায়গায় যাব, পাহাড়ে যাব, গান সুর আসবে বা কিছু দেখবো এরকম না, আমি মাথায় চিন্তাধারা থাকে, আমি মানে ব্ল্যাঙ্ক হয়ে আমি গান বানানোর চেষ্টা করি আর কি।
মানে বাথরুমে বসেও গানের,
হ্যাঁ, গান মাথায় চলে আসছে, আমি দেখা যায় যে গোসল করতেছি, হঠাৎ করে সুর আসছে, গোসলের মাঝখানে মোবাইলটা নিয়ে রেকর্ড করে স্টুডিওতে এসে এটা ই করে ফেলছি। এমন লিফট দিয়ে উঠতেছি, তো মানে থাকে না দুষ্টের একটা তো লিমিট থাকে, আমি তো বেশি দুষ্ট ছিলাম ছোটোবেলায়। লিফটের বাটন চাপতে সাউন্ড হয় না, সাউন্ডের সাথে মিলাই মিলাই বিট বাজাইতে বাজাইতে লিফটে উঠতে উঠতে একটা গান বানিয়ে ফেলছিলাম, যেটার মিউজিক ভিডিও রিলিজ হয়েছে, তুই আজ থাক গানটার নাম। মানে লিফটের বাটন চাপতে তুই আজ থাক, তুই আজ থাক, এরকম করে রেকর্ড করে ফেলছি আর কি।
যেহেতু স্টুডিওর কথা বললেন, আপনার একটু স্টুডিওটা আমার দেখার ইচ্ছা।
হ্যাঁ চলো না, অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে ভাই আমাদের স্টুডিও,
আচ্ছা,
আসেন।
খুব সুন্দর আপনার স্টুডিওটা, বেশ গোছানো।
Thank you so much.
স্টুডিওর কালারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। মানে আপনার সব প্রিয় রং কি?
হ্যাঁ, আমার প্রিয় হচ্ছে গিয়ে black and white. So black colour দিলে তো স্টুডিওর কালার মানে লাইটিং কম্বিনেশন হয় না, সো রেড দিছি, রেডের সাথে লাইটের কম্বিনেশনটা আর কি করা আর কি এরকম।
মানে আপনার স্টুডিও দেখে আমার খুব গান শুনতে ইচ্ছা করছে। মানে এই কিবোর্ড সামনে যেহেতু সব ইনস্ট্রুমেন্ট আছে, মানে আপনার পছন্দের একটি গান থেকেই শুরু করা যাক।
বৃষ্টি তো থেমেছে অনেক আগে, ভিজেছি আমি একাই, আসতো যদি বিভীষিকা খুঁজেও পেতে না আমায়, মেঘ মিলনে চেরা করো না, মন চায় তোমায় আজি রাতে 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 ও।
অসাধারণ। এই গানটি মানে আপনার নামের সাথে সবসময় যুক্ত হয়ে আছে এই জার্নিতে। কেমন লাগে যখন সবাই শুনছে এই গানটি এখনো, মানে হয়তো একটু ভবিষ্যতেও সবসময় আপনার এই তানজীব সারোয়ারের সাথে থেকে যাবে।
বৃষ্টি নামলে অ্যাকচুয়ালি সবাই গানটা রিলস বা কোনো না কোনো জায়গায় আমি প্ল্যাটফর্মে দেখি আর কি, আমার ভালো লাগে। এর প্রথম গান, মানুষ একটা মানে বৃষ্টি তাদের নিজের গান, মাঝে মধ্যে এমন হয় মার্কেটে বা বাইরে কোথাও গেলে বা গানটা কোনো জায়গায় রেস্টুরেন্টে শুনতেছি, আচ্ছা গানটা তো পরিচিত, গানটা জানি কার, আচ্ছা আমারই তো গান। মানে দেখা যায় এত মানুষ শুনে, মাঝে মধ্যে প্রথম প্রথম আমি কনফিউজড হয়ে যেতাম যে এটা পরিচিত গান না, এটা হচ্ছে আমার গান না, এরকম লাগে আর কি।
ব্যক্তিগত জীবনে আপনার, মানে যেহেতু এখন বিবাহিত একটা জীবন, বৈবাহিক জীবনে ভাবি কি আপনার কাছে কোনো গান শোনার আবদার করেছিল, বা কোন গানটি হতে পারে সেটা?
ওর ফেভারিট গান হচ্ছে দিল আমার। ওই সেই যখন 2014 সালে দিল আমার বের হয় তখনই টেক্সট করছিল যে This is nice song, something like that, মানে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করছিল গানটা। ওর ফেভারিট গান দিল আমার কিছু বোঝে না।
সেই গানটি দিয়ে শেষ করব, তবে স্টার ফেজে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ সজল ভাই, আপনার সাথে অনেক বছরের আমার পরিচয়। আর স্টার ফেসের দর্শকদের আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা, আর আমার ফ্যান্সদেরকে সব সময়ের মতো আমার পক্ষ থেকে স্যালুট, তাদের জন্য আমি এই জায়গা আজকে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওই যে ভাবের জন্য উইশ করে একটা গানের কথা বললাম যে ভাবের পছন্দের গান হয়, শুনে শেষ করতে চাই।
শিওর। আচ্ছা। দিল আমার কিছু বোঝে না, ও দিল আমার, দিল আমার কিছু বোঝে না, দিল আমার কিছু বোঝে না, ও দিল আমার, দিল আমার কিছু বোঝে না। দিলি ডাকিয়া, দিলি ডাকিয়া কয় মোরে, এক নজর তোরে দেখি বসিয়া। দিল আমার কিছু বোঝে না, ও দিল আমার, দিল আমার কিছু বোঝে না, দিল আমার কিছু বোঝে না, ও দিল আমার, দিল আমার কিছু বোঝে না।